আমি আসবো না কি করবো? তুমি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়ে রাখছো, আমার সাথে কোনোভাবে যোগাযোগ করতেছো না। আমি মানুষের নাম্বার থেকে ফোন দিলে তুমি সেটা আমার কণ্ঠ শুনে ফোন কেটে দাও। তোমার সমস্যাটা কি কও তো?
তুই এখানে আছিস কেন? তুই যা তো,
আসবো না কি? আমি যাওয়ার জন্য আসি, আমি একবারে আসছি।
যা, তুই বাড়া, তুই বাড়া, এখনই বাড়া,
আমি কেন বের হবো? এই ছাড়ো, কিসের জন্য? আমি তোমার বাড়ি যাবো, তুমি আমার সাথে প্রতারণা করলে কেন?
তুই যা বাড়া, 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 এলে যা বাচ্চা।
আমার সাথে যোগাযোগ করতেছো না কেন? কিসের জন্য? হো, আমি যাবো না, আমি যাবো না তো, আমি আজ এখানেই থাকবো।
তোকে আমি বলছি, তুই আমার বাসায় কেন আসবি? তুই আমার বাসায় কেন আসবি?
কেন আসবো না? তুমি আমার সাথে যোগাযোগ করতেছো?
তোর সাথে আমার কোনো রিলেশন আছে? কোনো রিলেশন নেই।
অবশ্যই আছে।
কিসের রিলেশন আছে?
তুমি আমার সাথে প্রতারণা করলে কেন?
আমি মারবো কিন্তু। যা ভাই, যা, যা বাসায় চলে, সমস্যা, তুই বাসায় চলে যা, বাসায় চলে যা ভাই, কিছু হয়নি, যা ভাই, যা,
মারবা কেন? আমি জানি না, আমাকে বিয়ে করবে তুমি। এই, কিসের জন্য? আমি যাব না, আমি যাব না।
যা, যা চলে যা। আমি তো ভালো করে বলছি, চলে যা,
আপনি আমি এটা বসলাম, আমি যাব না।
যা চলে যা, যা চলে যা।
দেখি আমার কেমনে দিয়ে পাঠাও? আমার সাথে প্রতারণা করলা,
আমি তো ভালো করে বলতেছি, তুই এখান থেকে চলে যা,
এই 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 এত হইতে
যাব না তো।
যা চলে যা।
এই রাখি, কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
সালাম। এই মেয়ে কি হয়েছে এখানে?
আরে কি হয় না হয়
আর ভাই, আমি ওর সাথে লেখাপড়া করছি দীর্ঘ 4 বছর, দীর্ঘ 4 বছর লেখাপড়া করছি, সম্পর্ক ভালো, প্রেমের কোনো সম্পর্ক নাই। 4 বছর পর হঠাৎ করে বাসায় এসে বলতেছে আমার পেটে বাচ্চা, তোমার বাচ্চা, তুমি আমাকে নাও, এটা কোনো সম্ভব?
এই মেয়ে কি বলে?
এমনি ডিস্টার্ব তো, ফুল ডিস্টার্ব মেয়ে।
মিথ্যা কথা বলতেছে। আপনি দেখবেন, আর দেখেন ফোনে দেখেন, ওর সাথে আমি একসাথে কলেজে লেখাপড়া করি, ওর সাথে আমার 4 বছর ধরে সম্পর্ক। এই যে দেখেন ছবিগুলা, ওর সাথে আমার কি সম্পর্ক? ওই 4 বছর ধরে আমার সাথে স্বামী স্ত্রী লাগান দিয়ে আমার সাথে থাকে।
এই তো,
থাকার পরে হচ্ছে যে এখন 3 মাস হচ্ছে আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না, আমার ফোন ধরে না, আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে।
এই দেখে, এই দেখে, এই দেখে, দেখে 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 কি হয়েছে ভাই? আমি একটু প্রেস থেকে আসছি ভাই, একটু কথা বলতেছি। আপু, আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন, কি সমস্যা?
এই এই দাঁড়া,
ভাই, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন এখানে?
আমি আরো একসাথে ঢাকায় পড়াশোনা করি।
জি।
4 বছর ধরে ও আমার সাথে সম্পর্কতে আছে, আমাকে বিয়ে করবে প্রতিশ্রুতি দিছে। দেওয়ার পরে ও কিন্তু আমার সাথে, আমরা কিন্তু হচ্ছে ঢাকায় কোনো ম্যাচে থাকি না, আমি ওকে নিয়ে বাসা নিয়ে থাকি। ও আমার সাথে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মতো থাকে। থাকার পরে এখন হচ্ছে অস্বীকার করতেছে ওর সাথে নাকি আমার কোনো সম্পর্ক নাই। আমার 3 মাস হচ্ছে আমার পেটের বাচ্চা, ওকে আমি কোথায় না কোথায় খুঁজেছি, ওই আমার সব নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে দিছে, আমাকে ব্লক করে দিছে।
আরে ভাই, আপনি আমি বলি, এগুলো সব মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
মিথ্যা কথা না, দেখেন ভাই ছবি দেখেন,
এগুলো কোনো প্রমাণ নাই। এগুলো ছবি এখন এডিট করা যায় না, এখন তো এডিট করা যায়, তাই না?
আচ্ছা দাঁড়ান তো, দাঁড়ান তো, আগে ভিকটিমের কথা।
এগুলো ওই এডিট করা ছবি কত, এগুলো এডিট করা ছবি, এগুলো এডিট করা ছবি দেখেন তো।
আচ্ছা আচ্ছা, ও
আমি বিচার চাই, আমি চাই ওই ওকে বিয়ে করুক।
না তো সবই তো ঠিক আছে।
আমার বাপের জমি বেচা পর্যন্ত ওকে আমি টাকা দিছি, ওই টাকাটা আমার উপরে থাকছে, কাছে পড়ছে, আমি ওর খরচ ইয়ে করছি।
এই
আমি এগুলো বিচার চাই।
মেয়েটা তো এতগুলো কথা মিথ্যা কথা বলবি না রে ভাই।
কতদিন যাবত সম্পর্ক আপনার?
4 বছর হচ্ছে।
4 বছর। আচ্ছা
যখন শুনছে আমি প্রেগনেন্ট, ওই যে ওই আসতেছি বলে পালালো, আর খুঁজে পাইনি ওকে। আমি 3টা মাস ধরে খুঁজতে খুঁজতে আমি আজকাল বাইরে থেকে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
এই রাকিব, এই দাঁড়াও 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 দাঁড়াও, আপনি একটু থামেন।
আচ্ছা, আপনি কি এলাকার মুরব্বী?
কি বলে মেয়েটা? জি, আমি এলাকার মেম্বার।
আচ্ছা, আপনার এলাকায় যে এরকম দুর্ঘটনা ঘটছে বা একটা মেয়ে আসছে, তো এর জন্য আপনি কত পরবর্তীতে কি স্টেপ নেবেন?
আসলে আমি তো জানি না, এই মাত্র আমাকে একজন খবর দিল, আমি এই আসার পরেই আপনি চলে আসছেন।
জি,
ঠিক আছে, আমরা এটা দেখতেছি, ওই মেয়েটা যেটা বলতেছে এটা সত্য কতটুকু আছে এটা আমরা যাচাই বাছাই করে ওর কাছ থেকে শুনে যদি সেরকম হয় তাহলে ওদেরকে বিয়ে দিয়ে দেবো।
আমার আজকে এটা সমাধান করে দেন। আমি আপনাদের কাছে সবার কাছে হাত জোর করে বলতেছি, আমি একটা মেয়ে মানুষ, এখানে অনেক মেয়ে
আচ্ছা,
আপনি আমার এলাকার ছেলের কথা শুনবেন না?
মানুষ আছে, আমাকে বাঁচান।
ওর
আমার লাইফটা
শুনবো, তোমার
কথা শুনবেন আপনি?
এইভাবে ধ্বংস হতে দিয়েন না।
কথা শুনবো তো।
ও আমার জীবনটা শেষ
আপনাকে কিন্তু আমি সম্মান করি।
ঘটনা হলে মেয়ের কাছে প্রমাণ আছে তো?
করছে।
প্রমাণ আছে না?
হ্যাঁ, প্রমাণ আছে।
এই আজিজ ভাই কি বলতেছে?
এখন আজিজ ভাই আপনি একটু বলেন, আপনি তো এর বাড়ির পাশে থাকেন,
এখন এগুলো প্রমাণ তৈরিও করা যায়।
আচ্ছা শোনো, তোমাকে ভালো মনে করি।
এই যে মেয়েটা আসছে এত দূর থেকে, তো যদি এই মেয়েটার যদি সম্পর্ক সত্য না হতো তাহলে তো এই পর্যন্ত সে আসতো না।
এটা করা ঠিক হয়নি ভাই, আপনি বুঝতে পারছেন ভাই, একটা মেয়ের জীবন
না, এত দূর পর্যন্ত আসতো না।
তো বিষয়টা হলো যে যেহেতু আপনারা গ্রামের গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনার বাড়ির পাশে তারা থাকে, তো এর একটা মিউচুয়াল অবশ্যই সংগ্রহ করবেন।
আর সে মেয়ের,
না হলে আসসালামু আলাইকুম দর্শক, আমি এফএ সেন্টার থেকে বলছি। দেখেন, বগুড়া জেলার প্রত্যন্ত অঞ্চলে একটা মেয়ে একটা ছেলের সাথে সম্পর্ক, সেই সম্পর্কের জের ধরে সে আজকে ঢাকার থেকে এই পর্যন্ত আসছে। তো এই সংবাদটা পরিচালনা করার জন্য আমি গ্রাম পর্যন্ত চলে আসছি, পাশ দিয়ে যাচ্ছিলাম, একজন আমাকে বললো, এই জন্য আমি এখানে আসছি। তো এখানে মোটামুটি অনেক লোকজন আসছে, আপনারা একটু ক্যামেরাটা একটু ঘুরায় দেখেন, ক্যামেরা দেখেন কতগুলো লোকজন জড়ো হয়েছে। এই ঘটনার বাস্তবতা এবং সত্যটাকে যাচাই করার জন্য বা কথা বলার জন্য আমি এলাকার মেম্বার সাহেবের সাথে কথা বলছি। আমার এলাকার আরেকটা বড় ভাই, কি নাম বললেন ভাই?
আমার নাম ফারুক।
ফারুক ভাই। ফারুক ভাই আছেন, পাশে আরেক ছোট ভাই আছেন, তাদের কাছ থেকে আমি জেনে নিচ্ছি। পাশাপাশি
ভাই, আপনি ওকে দিয়ে পাঠান, আমার কাজ আছে।
মূল ভিকটিম যিনি, সেটা হচ্ছে রাকিব।
এ ভাই কই যাবেন, থামেন, মেয়ে আছে না?
রাকিবের ভাষ্যটাও নেব আমরা, তবে মেয়েটার সুষ্ঠু সমাধান না দেওয়া পর্যন্ত আমিও এখান থেকে যাচ্ছি না। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, আছি ইনশাল্লাহ, দেখা হবে, কথা হবে। তারপর রাকিব, আপনার ভাষ্যটা কি একটু জানতে চাচ্ছি।
ওনার সঙ্গে আমি লেখাপড়া করছি, ঠিক আছে, ঢাকাতে ছিলাম, অনেকদিন ছিলাম, ফ্রেন্ডের মতো মেলামেশা করছি, কিন্তু আমাদের রিলেশন প্রেম পর্যন্ত যায়নি, বা পেটে বাচ্চা যাচ্ছে, এগুলো সব ভুয়া, ঠিক আছে।
জি জি,
একটা ভালো সম্পর্ক থাকলেও কিন্তু ছবি টবি তোলাই যায়। আর এই প্রমাণ আছে বিধায় এটা না যে তার পেটে আমার বাচ্চা। আমি তো দীর্ঘ 4 বছর ধরে বাসায়, আপনারা তো জানেনই, এদের এলাকার মেম্বার সাহেব আছে, উনিও জানেন।
4 বছর ধরে তুমি তো বাসায় থাকো, তাহলে ঢাকা থাকলে কেমনে? তোমার পড়াশোনা তো এখনো কমপ্লিট হয়নি, তোমার সার্টিফিকেট পর্যন্ত আমার ব্যাগের মধ্যে আছে, তাহলে সেগুলো আমার কাছে থাকলো
এই
ঘটনার
আমি বিয়ে শাদী করতে
কেমনে?
তোমার
পারতেছি না।
সত্যতা না থাকলে তো এই মেয়েটা আসেনি।
আব্বা আসছে বাসায়? তোমার আব্বা আসছে বাসায়?
না, আব্বা নাই, আব্বা জমিত গেছে,
হ্যাঁ,
আরে ভাই মিথ্যা কথা বলতেছে।
আব্বা জমিত গেছে।
ঢাকাতে আরো আমাকে যেগুলো বন্ধু বান্ধব আছে তাদের কাছে বন্ধু টাকা নিয়ে চলে আসছে, ওর কাছে সবাই টাকা পায়।
এটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
ওই একটা সিটার আমার সাথে আমার জীবনটা নষ্ট করছে। তারপরেও আমি চাইবো ওর সাথে থাকবার। আপনারা এলাকার সবাই ওর চেহারাটা ভাইরাল করে দেন ভাই। ওই হচ্ছে যেন আর কোনো মেয়ে, আমার চেহারা ভাইরাল করুক, আমারটা ভাইরাল করুক, তোরটা ভাইরাল হোক, তোর
তোর চেহারা ভাইরাল করবে এ ভাই, ওর চেহারাটা ভাইরাল করে দেন তো। পাক্কা বেয়াদব, পাক্কা বেয়াদব।
এখানে রাকিব ভাই, আপনি ব্যাপারটা
ক্যারেক্টার ভালো নয়।
পাক্কা বেদব।
বুঝতেছেন না। আমি যে চ্যানেল থেকে প্রচার করতেছি শুধু ওর
এদের এই বিষয়টা ভালো করে দেখতে হবে।
আমি বিয়ে শাদী করতে পারতেছি না, আমি বিয়ে শাদী করতে পারতেছি না, এটা
ফেসটা ভাইরাল হবে না, আপনারটাও তো ভাইরাল হবে।
শুনেন, এই বিষয়টা আপনি কোনো অফিসে নিয়ে বসে সমাধান করেন, তাছাড়া হবে না।
হচ্ছে আমার ক্লিয়ার কথা। আর এই হচ্ছে বেদব মেয়ে, বেদব মেয়ে বলেন, একদম বেদব মেয়ে,
অফিসে।
এটা এখানে স্টপ করে দেন।
সবাই জানে এই বেদব। আজকে আমার বাসায় আসছে, এরকম কতজনের বাসায় যে গেছে আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা শোনো, এই সাংবাদিক ভাই,
এই বিষয়টা বিচার সালিশ করে
জি ভাই, জি ভাই,
আপনি যেহেতু আসছেন, এই প্রচারটাও করছেন, আপাতত আমি একটা কাজ করি।
জি।
আপনার কাছে তো অনেক ডকুমেন্টস আছে, বিয়ে করেন নাই, বিয়ে না করেই আপনারা এই অকামটা করছেন, অকাম তো করছেন ভালোই।
আছে বিয়ে করব ওকে বলতাম, ওকে খালি বলতাম যে বিয়ে করি, চলো বিয়ে করি।
হ্যাঁ,
এক কথায় বলে এখনো পড়াশোনা শেষ হয়নি, পড়াশোনা শেষ হয়নি।
দোষ আপনারও আছে,
আমি ভাই সরল মনে হোক ভালো ভাবছি।
আপনারা যে অকামটা করছেন এই জন্য আপনাকেও ইয়ে করতে হবে। আচ্ছা যাই হোক, তুমি যে কথাগুলো বলতেছো ঠিক আছে, একটা মেয়ে কিন্তু এইভাবে বলে না, তোমরা যদি এটা করে না থাকো,
বিষয়টা সমাধান করতে হবে।
আরে বেদব মেয়ে তো, বেদব মেয়ের পক্ষে সবই সম্ভব।
বেদব হোক আর জেনে হোক, তুমি বেশি কথা করছো এখন।
আরে থামেন, রাখেন রাখেন।
আমি তোমার কথা বলতেছি না, আমি যেটা বলি সেটা শোনো।
বলেন,
তোমাকে আমি অনেক ছোট থেকে দেখেছি, তুমি অনেক ভালো, কিন্তু তুমি যে এই ধরনের একটা কাজ করবা এটা আমি কখনো ভাবিনি।
গ্রামের মান সম্মানটা নষ্ট হয়ে গেল ভাই।
যদি এরকম কিছু হয়ে থাকে, তোমাকে আমি কিছুক্ষণ সময় দিলাম, এই ইয়ে করতো, ওদেরকে নিয়ে অফিসে চলো, অফিসে চলো, আর ওর বাবাকে খবর দাও, হ্যাঁ ওরা আসুক, আসলে পরে ওটা আমরা সমস্ত কিছু দেখি, দেখার পরে যেটা হয় আমরা সমাধান করব।
আপনি অফিসে এটা সমাধান করতে হবে, হবে না। এলাকার একটা মান সম্মান আছে, এলাকার মান সম্মান নষ্ট হয়ে হবে।
আপনি যেহেতু আসছেন, আপনি থাকেন আমাদের সাথে, আর এই মেয়ে তুমিও আসো আমাদের সাথে, অফিসে আসো। তোমাদের যদি দেখার পরে যদি সব কিছু যাচাই করার পরে যদি সব সঠিক দেখি, তাহলে আমরা একটা সুব্যবস্থা করব, ঠিক
আমরা বিয়ে দেওয়ার ব্যবস্থা করবো,
ও ভাই, আমি আপনাদের
আছে?
আমি বিয়ে শাদী করতে পারবো না।
কাছে একটা
তুমি বিয়ে
যা করতে হয়
সুবিচার চাই।
করবা না করবা সেটা পরে দেখতেছি, আগে তুমি অকাম করছো কিরকম তো, এই তুমি থানায় যা, ওই ইয়েকে আসতে বলো তো, আচ্ছা আমি ফোন দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
ভাই, বিষয়টা ঘাটতে হবে তো আগে।
হ্যাঁ ওর বাবাকে খবর দাও।